No daddy কি? No daddy.
স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা। আশা করি উইকেন্ড আপনাদের সবার খুব ভালো কেটেছে। আমাদের অবশ্য এখন আর উইকডেজ উইকেন্ড বলে আলাদা করে কিচ্ছু বোঝা যাচ্ছে না। বাচ্চাদের স্কুলে যেহেতু এখনও সামার ভ্যাকেশন চলছে, তাই প্রতিটা দিনই কিন্তু এখন আমাদের বেশ ছুটির আমেজেই কাটছে। এদিকে আর সপ্তাহখানেক মতন বাকি আছে, আমরা গরমের ছুটিতে এবছরও চললাম আবার ইন্ডিয়া। সত্যি বলতে জানেন, গত বছর এই গরমের ছুটিতেই আমরা বাড়ি গিয়েছিলাম, আর তখনই কিন্তু ঠিক করেছিলাম আর কোনোদিনও গরমকালে ইন্ডিয়া আসছি না। কিন্তু আবার সেই কিন্তু গরমকালেই যেতে হচ্ছে, কারণ বাচ্চাদের স্কুলে লম্বা ছুটি বলতে তো শুধুমাত্র এই গরমের ছুটিটাই থাকে। ক্রিসমাসে অবশ্য একটা 20 দিনের মতন ছুটি পাই আমরা, কিন্তু জানেন তো এই এত দূর জার্নি করে গিয়ে মাত্র 20 দিনের জন্য থাকাটা কোনোভাবেই পোষায় না। কারণ পৌঁছানোর পরেই প্রথম প্রায় 4-5 দিনই কেটে যায় জেটল্যাগ কাটতে, তারপর আবার শুরু হয় বাচ্চাদের, আবার কখনো কখনো আমাদের শরীর খারাপ। এইসব ঝামেলা কাটিয়ে উঠতে উঠতে দেখি যে ফেরার সময় প্রায় হয়ে এসছে।
আর এটা করবেন না, হ্যাঁ কেন বলছি না, অনেকদিন ধরে দোকানে বাইরে পড়ে আছে তো মা, খুব নোংরা থাকতে পারে। হ্যাঁ
আসলে এই বছরটা আমাদের একেবারেই কোনো প্ল্যান ছিল না বাড়ি যাওয়ার, কিন্তু এক তো ভিসা শেষ হয়ে যাওয়ার যন্ত্রণা, তার মধ্যে আবার বাড়ির বেশ কিছু বয়স্কদের শরীরের অবস্থার কথা চিন্তা করে ভিসা থাকতে থাকতে ভাবলাম ঘুরে আসি। হ্যাঁ, একটু একটু আধটু আছে, কিন্তু মানে ম্যাক্সিমামটাই ছাড়ানো আছে।
হ্যাঁ মানে ম্যানেজেবল। মাছটা দেখে বলে ভালোই ভালো খেতে যদি আর কসকো তো যে খারাপ পচা জিনিস।
আর কাটা কাটা তেমন নেই বুঝলি। প্রথম দিকে ভেবেছিলাম জানেন যে এই গরমের ছুটিতে ক্রুজ ট্রিপে আলাস্কা যাব। আর এক ফ্যামিলির সঙ্গে কথাও হয়ে গেছিলো, অনেকটা এগিয়েছিল সেটা। কিন্তু যখন দেখলাম যে আলাস্কা যাওয়ার যে খরচ, সেই খরচে ইন্ডিয়া ঘুরে আসা হয়ে যাবে আমাদের, তখন কিন্তু আর দ্বিতীয়বার ভাবিনি।
মাঝে মাঝে ভাবলে একটু অবাক লাগে জানেন তো, মনে হয় যেন আমরা কোনো একটা দোষের শাস্তিই হয়তো ভোগ করছি। আগেকার দিনে মানুষ যখন কিছু অপরাধ করতো তাকে যেমন ঠিক দ্বীপান্তরে পাঠিয়ে দেওয়া হতো, ঠিক আমাদেরও যেমন কেউ একটা দ্বীপান্তরে পাঠিয়ে দিয়েছে। এই গত ৮ বছরে পরিবারের কত বিয়ে মিস করেছি, কতজনের চলে যাওয়ার সময় শুধু ফোনেই তাদেরকে শেষ দেখা দেখেছি। আর এভাবেই হয়তো বাকি জীবনটা ফোনেই সব ভালো খারাপ মুহূর্তগুলোর সাক্ষী আমাদের থেকে যেতে হবে। বিয়ে তাও না হয় ধরুন বলে কয়ে খুব ঘনিষ্ঠ কাউকে সেটা না হয় জুলাই আগস্টে করানো যায়, কিন্তু কারো চলে যাওয়া তো আর কোনো রকমভাবে ধরে রাখা যায় না, বা সেটা আমাদের যাওয়া না যাওয়ার উপরও নির্ভরও করে না। তাই এ সমস্ত ক্ষেত্রে মনে হয় যে জীবনে সব কিছু হয়তো একসাথে আমরা পাবো না। এই কথাটা যে কতটা সত্যি এখন কিন্তু সেটা হাড়ে হাড়েই আমরা বুঝতে পারি। Are you doing exercise?
No.
High five.
Yeah! No!
গন্ধটা শোক একদম আমাদের যেমন রুই কাতলা যেরকম হয় না, গন্ধটা শোক নিয়ে সামনে, হ্যাঁ ওই রকমই গন্ধ পাবি।
সামুদ্রিক মাছ রে এগুলো।
এবার কস্টকো থেকে একটা তিলাপিয়া মাছের ট্রে কিনে এনেছিলাম। সাধারণত তিলাপিয়ার ফিলেই বরাবর বাড়িতে আসে, কিন্তু এবারে জানি না কেন মাছগুলোকে দেখেই একটু লোভ হচ্ছিল, তাই সেই গোটা মাছই বাড়িতে এনে সেগুলোকে কেটে এখন রান্না করছি। তিলাপিয়া মাছের যেহেতু একটা নিজস্ব আলাদা খুব সুন্দর গন্ধ আছে, তাই খুব বেশি মশলার প্রয়োজন হয় না। ওই আমি সিম্পল আদা জিরে বাটা দিয়ে করলাম, অল্প একটু অবশ্য টমেটো দিয়েছিলাম, আর প্লেন একদম পাতলা ঝোলই করলাম আমি মাছগুলোর। এই বেলাটা প্লেন মাছের ঝোল ভাত, আর তার সঙ্গে আমি আলু ফুলকপি ভাজা করেছি, সেই দিয়ে আমাদের লাঞ্চ হয়ে যাবে। আর তারপরে আবার ছেলে মেয়ে যেহেতু এখন উইকেন্ড, তাই তাদেরকে নিয়ে যেতে হবে সুইমিং পুল। এই হয়েছে ওদের মজা জানেন তো, গরম পড়ার সাথে সাথে চতুর্দিকে সমস্ত সুইমিং পুল সব খুলে গেছে, আর যেহেতু ফ্রি সেগুলো অ্যাক্সেসও করা যায়, তাই এখন প্রত্যেক শনি রোববার ওদের নিয়মই হয়েছে বিকেলবেলাটা একদম সুইমিং পুলের মধ্যে কাটানো। তবে তার আগে যাওয়ার আগে কিন্তু ওদের এখন খাইয়ে ঠাইয়ে একেবারে লাঞ্চ করিয়ে নিয়ে যাব।
I'm done. Me too. Yeah, it's done.
It's so pretty.
I know, right? But it has to be colorful now.
এবারে কি করবো টেনে?
I don't know. Are we going to break it?
No, no!
No, I want to go inside.
Let me too.
তোদের দেখে মনে হচ্ছে যে ছুটি পড়েছে রিনি।
Oh no.
আচ্ছা, আপনাদের বাচ্চারাও কি যখন ছুটির দিনে বাড়িতে থাকে সকাল থেকে শুরু করে what should I do, what should I do? আমার বাচ্চারা একটা মিনিট কিন্তু বসতে পারে না। যদিও সকালবেলা উঠে এক প্রস্ত পড়াশোনা দুজনেরই হয়ে গেছে, বুক রিডিংও হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু ওদেরকে বিজি রাখতেই হয়। আর বিজি রাখার জন্য খুব ভালো দেখুন একটা উপায় পেয়েছি, এই ডলার ট্রি থেকে প্লাস্টিকের কাপগুলো ওদেরকে কিনে দেওয়া হয়েছে। আর বিকেলের দিকটা মোটামুটি আমাদের সবারই কাটে এই বাগানটাতেই, শুধুমাত্র ফুল তার সঙ্গে গাছের পরিচর্যা করতে করতেই আমাদের সময় কেটে যায়। যদিও রিনি রনও সবসময় থাকে না, ওরা হয় বন্ধুর বাড়িতে খেলতে যায় বা তার সঙ্গে অন্যান্য কিছু খেলা আমাদের ব্যাকয়ার্ডেই ওরা খেলতে থাকে। আর তার সঙ্গে জানেন তো খুব ভালো একটা উপায় বার করেছি ওদেরকে এনগেজ রাখার, সেটা হচ্ছে বাড়ির সমস্ত ছোট বড় কাজে এখন ওদেরকে আমরা ইনভলভ করছি। তাই এখন ওই বাবার নির্দেশেই বাড়িতে যে ট্র্যাশ ব্যাগগুলো ফুল হয়ে গেছিলো সেগুলোকে এখন ওরা ক্যানে রেখে দিচ্ছে, কারণ কালকে সকালবেলাতেই ওই ট্রাক আসবে নোংরা জিনিসপত্র নিতে।
Just do it together. Up.
দাঁড়া দাঁড়া রনো, দাঁড়া, ওয়েট কর দিদি।
Jordan! You can do it, my sister.
Rain watch out, watch out.
And be careful.
আর বাইরে একবার রোদ দেখুন, কে বলবে যে এখন সন্ধে 7টা বাজে। গরমের এই এক মজা জানেন তো, এখানে প্রায় 9টা পর্যন্ত এরকম আলো থাকে। তো যাই হোক, এবারে ওদেরকে নিয়ে চলুন সুইমিং পুলে যাই, কারণ অত রোদ থাকতে সুইমিং পুলে জলে ভিজে শরীরটা খারাপ হবে। তাই আমরা একটু ঠিক করে যখন টেম্পারেচারটা একটু ডাউন হয় তারপরে ওদেরকে নিয়ে আমরা সুইমিং পুলে যাই।
Daddy can only little bit.
Okay Rayan.
Daddy will do once, okay? That's funny.
Oh my God.
Yeah.
আজকের সুইমিং পুলটা কিন্তু আগের দিনের সুইমিং পুলের থেকে আলাদা। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি চলছে। এখানে যেমন একটা 9 ফিট এরিয়া, এটা গভীর জায়গাটা, আর এখানে মানুষজন ডাইভ দিচ্ছে, ঠিক যেরকমভাবে আমরা সুইমিং কন্টেস্ট বা অলিম্পিকে দেখি ডাইভিং চলে, ঠিক সেরকমই চলছে এখন। তুহিনও অনেকক্ষণ ধরে চেষ্টা করছে একটা প্রপার ডাইভ দেওয়ার, কিন্তু কোনোভাবেই সে আর পেরে উঠছে না।
ক্যামেরা কিন্তু এখন তুহিনের হাতে, যেহেতু এই সুইমিং ব্যাপারটাতে কোনো রকমভাবেই আমি আর কোনো রকম দক্ষতা অর্জন করতে পারিনি, তাই এখন তুহিনকে অগত্যা ক্যামেরাটা ধরিয়েছি। ওই এখন এই ওপেন স্লাইড আবার ক্লোজ স্লাইডের মধ্যে দিয়ে ক্যামেরাটা নিয়ে গিয়ে দেখছে। আসলে অনেক আলাদা ভিডিওতে দেখেছি এরকম অনেকেই করে আর কি, তাই ভাবলাম যে দেখি একবার ট্রাই করে কেমন হচ্ছে ভিডিওটা।
You sleep on that? Yeah, you can sleep on it.
Yes or no?
একটা জিনিস এখানকার সুইমিং পুলগুলোতে ভালো লাগে যে এখানে প্রথমত 3-4টে সুইমিং পুল নিয়ে গোটা একটা এরিয়া তৈরি করে এরা, আর প্রত্যেকটা সুইমিং পুলের একটা নির্দিষ্ট ডেপথ রয়েছে। কোনোটা বাচ্চাদের জন্য সুটেবল, সেগুলো 2 থেকে 3 ফিট ডেপথের হয়, আবার কোনোটা বা 12 ফিট গভীর পর্যন্তও হয়, যেটা প্রফেশনাল যারা ধরুন সাঁতার জানে তাদের জন্য। তো এই যেমন ছোট্ট একটা এরিয়া, বাচ্চারা কি সুন্দর যাচ্ছে, সেখানে স্লাইড করে বেরোচ্ছে। আর এখানে আমার মতন মানুষজন যারা সাঁতার জানে না তাদের জন্য কিন্তু এটা একদমই অ্যাপ্রোপ্রিয়েট।
No daddy কি, no daddy কি, no daddy কি। Plane is coming, see? He's trying to run.
Look, friend.
R last 5 minute মতন রয়েছে, এরপরে কিন্তু সুইমিং পুল বন্ধ হয়ে যাবে, এরপরে বাড়ি ফেরার পালা। অলরেডি কিন্তু উবের ইটসে কিছু খাবার অর্ডার করে দিয়েছি। এখানে সামনে একটা রেস্টুরেন্ট আমরা খুব ভালো পেয়েছি, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যদিও খুব সামনে নয়, প্রায় 45 মিনিট যা লাগে সেটা, কিন্তু এই যেহেতু উবের ইটসে অর্ডার করেছি তাই সেটা আধ ঘন্টার মধ্যে চলে এলো। আজকে আমরা ডিনারে খাচ্ছি ফ্রায়েড মোমো, তার সঙ্গে রয়েছে একটা ভেজ ফ্রাইড রাইস, আর তার সঙ্গে রয়েছে চিকেন মাদ্রাস চিকেন। মাদ্রাস চিকেনটার সঙ্গে অবশ্যই একটু হোয়াইট রাইসও এসছে। তো যাই হোক, আজকের মতন তাহলে ব্লগটাকে এখানে শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।